আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনি আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো, যেটার ভিতরে আপনি একসাথে চারটা সিম ব্যবহার করতে পারবেন। চারটা সিমই অ্যাক্টিভ থাকবে এবং লং লাস্টিং ব্যাটারি, তিন হাজার এমপিআর শক্তিশালী ব্যাটারি, এবং এটার ভিতরে ডাবল টর্চ আছে, টর্চে আর অনেক বেশি, এবং এটার সাউন্ড অনেক বেশি, বক্স স্পিকার দেওয়া আছে, প্রচণ্ড সাউন্ড পাবেন। তো যারা আছেন অনেকে একসাথে চারটা সিম ব্যবহার করেন, বড় স্মার্টফোনের পাশাপাশি বেশি সিম থাকার কারণে কিন্তু সিম ফেলে রাখলে নষ্ট হয়ে যায়। তো আপনার সিমগুলো চারটা একসাথে অ্যাক্টিভ রাখতে পারবেন যাতে আপনার সিম নষ্ট না হয় এই ফোনে। এবং অনেকে আছে ফ্লেক্সিলোডে বিজনেস করেন, আপনাদের একসাথে চারটা সিম ব্যবহার করার প্রয়োজন পড়ে, তারা এটা ব্যবহার করতে পারেন। খুবই ভালো মানের একটি বাটন ফোন এবং এটা এক বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই আপনি নিশ্চিন্তে নিতে পারেন। সাউন্ড অনেক বেশি, অনেকে আছে বাইরে থাকেন সাউন্ড বেশি প্রয়োজন হয়, তো তাদের জন্য বেস্ট হবে এবং চার্জ অনেক বেশি থাকবে। আবার অনেকে আছে বাবা মা গ্রামে থাকে, তাদের টর্চের প্রয়োজন হয়, আপনারা কিন্তু আপনার বাবা মাকে মুরব্বী লোককে এই ফোনটা দিতে পারেন, কারণ টর্চের আলো অনেক বেশি, ডাবল টর্চ। তো সব দিক থেকে এটা বেশি বেশি দেওয়া আছে। আর সবচেয়ে বড় কথা হলো কিন্তু আমরা ফোনের দাম অগ্রিম এক টাকাও নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দেবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো আপনি বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো গ্রামে থাকেন না কেন, আপনি যদি এটি অর্ডার করতে চান আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এক থেকে দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনার হাতে পেয়ে যাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এই নাম্বার যোগাযোগ করলেই আমরা অনলাইন কুরিয়ারের মাধ্যমে আপনার এলাকায় ফোনটি পৌঁছে দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওতে লাইক দিবেন এবং ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।